প্রত্যেক দিন এই পুকুর পাড়ে না আসলে তো আমার একদমই ভালো লাগে না। ঘুম থেকে উঠেই সোজা চলে আসি এই পুকুর পাড়ে। আর সকালের আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর প্রত্যেক দিন এখানে আসি কি কারণে? বক দেখতে। কারণ পুকুরের চারপাশে বক একদম ভরে থাকে। আর এই পুকুর পাড়ে এই এসে সবাই এসে পাহারা দেয়। কারণ কি জানেন? এইখানে হচ্ছে চারিদিকে বক দিয়ে একদম ভরে থাকে। আর সকালবেলাতে এত মাছ উপরে ভেসে ওঠে যে বকগুলো একদম খেয়ে আরাম পায়। এতগুলা বক। আমার এই যে আমাদের এই পাড়ের সাইডেই, আমাদের সাইডে এত বক আছে, প্রায় এই একটা গাছে প্রায় পনেরো বিশটা আছে এরকম। পাতার আড়ালে আছে, আমি ওইভাবে দেখাতে পারছি না। আর বকগুলো না গাছে বসে থাকলে এমনি বোঝা যায় না। ওরা যখন পাখাটা মেলে উড়ে যায় তখন ওর পাখাটা সাদা বের হয়ে যায়। দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন।
যা।
আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওরা যে এত মাছ ধরতে পটু চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। মানে উড়ন্ত অবস্থায় এত সুন্দর করে মাছটা ঠোঁটে করে নিয়ে যায়, পা দিয়ে অনেক সময় ধরে। মানে আমি তো অবাক হয়ে যাই। আমি কাছ থেকে ওইভাবে বককে মাছ ধরা দেখি নাই, শুধু টিভিতে দেখেছি। যদিও আমি গ্রামের থাকি, গ্রামের মেয়ে, কিন্তু আমি ওইভাবে বককে মাছ ধরা দেখি নাই। কিন্তু এই পুকুর পাড়ে <laughs> আমার বাড়ি হওয়ার কারণে মাশাআল্লাহ অনেক সুন্দর মাছগুলো, মাছ এমনভাবে ধরে যে আল্লাহ কি সুন্দর।
টম,
মাঝে মাঝে আমি এখানে এসে বসে থাকি তো, তখন তো অনেক সময় আমার ফোন থাকে না। মনে হয় যে ফোন থাকলে হয়তো ক্যামেরা বন্দি করে রাখা যেত।
এই যে এই যে।
আসলে যখন আমি ফোন নিয়ে থাকবো তখন একটা বকও আসবে না, একটা বক ওইভাবে খাবে না। তো এখন আবার আমি আসছি, সকালবেলাতেই আসছি, ফোন নিয়েই বের হয়েছি। তো ভাবলাম যে একটু ভিডিওটা করি। এই দেখেন টম উপরে বসে একদম বসে আছে, তো কথা তো শুনবেই না, আমি যেখানে যাব সেখানেই ওকে যেতে হবে, ওর দুষ্টুমি তো সব জায়গাতেই থাকবে।
পড়ে যাবে টম।
তাই তো দেখেন ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, ছিটাফোঁটা বৃষ্টি হয়ে গেছে, গত রাত থেকেই মেঘ ডাকছে, কিন্তু ওইভাবে বৃষ্টি আসছে না। গতকালকেও একই অবস্থায় ছিল, মনে হলো যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিটা হচ্ছেই না। কেমন যেন ভাবসা গরম উঠেছে, একদম অসহ্যকর গরম, ভালোই লাগে না আসলে। তো যেখানেই যাই আমার টম তো এদিকে আছে, এদিকে যাই, চা খাওয়ার সময় হয়ে গেছে, নিবিড়ের আব্বু অলরেডি উঠে গেছে, এদিকে টমেরও খিদা লেগেছে, আমার পিছে পিছে ঘুরছে, ওকে একটু খেতে দেবো। এদিকে বাড়ির চারপাশটা এত পাতা পড়ে গেছে, আর মনে মানে ভালো লাগছে না যে আমি একটু পুরো বাড়িটা একটু ঝাড়ু দেই। যদিও আমার মামি শাশুড়ি এসে সুন্দর করে উঠানটা ঝাড়ু দিয়ে দেয়, তো সে গতকালকে এসে সুন্দর করে উঠানটা ঝাড়ু দিয়েছে।
নাম নাম নাম, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
তো এই তো আমার বৃষ্টি শুরু হয়ে গেছে, এদিকে টমেরও মানে জ্বালাতন শুরু হয়ে গেছে। ওর পায়ে ব্যথা আছে, কোনো একটা বিড়াল এসে ওর পায়ে এমন একটা মানে কামড় বসিয়ে দিয়েছে যে ওর পায়ের ডান সাইডটা এত ফুলে গেছে, তারপরে ওর দুষ্টুমি যাচ্ছে না। তো এই তো ছিটাফোঁটা বৃষ্টি এসে হালকা উঠানটা ভিজিয়ে দিয়ে গেল। তো মনে মনে বলছে যে ভালোই হয়েছে, কারণ উঠানটা ঝাড়ু দেওয়ার সময় এত ধুলো উড়ে যে আর বলাই যাবে না। ভাবলাম যে যাক, এখন বৃষ্টিটা থেমে গেছে, বৃষ্টি নাই, ছিটাফোঁটা বৃষ্টি নামলো, ভাবছিলাম যে একটু বৃষ্টিটা হবে, বৃষ্টি ওইভাবে হলোই না। যদিও সকালবেলা এখন বাজে প্রায় ছটা সাড়ে ছটা বাজে, তারপরেও যদি বৃষ্টিটা হতো আমি ভিজতাম। প্রচণ্ড গরম লাগছে, আর বৃষ্টিতে ভিজতে আমার মাশাআল্লাহ অনেক ভালো লাগে। বৃষ্টি তো হচ্ছেই না, বৃষ্টি যখনই চাচ্ছি তখন হয় না। বৃষ্টি হয় কখন? যখন আমি গোসল করে ফিটফাট হয়ে বসে থাকবো তখনই বৃষ্টি আসবে। যেদিন মনে করবো যে আজকে একটু মেঘ ডাকছে, যাক একটু দেরিতে গোসল করে বৃষ্টি আসলে বৃষ্টিতে ভিজবো, সেদিন আর ওইভাবে বৃষ্টি নামবে না। তাই তো দেখেন টম তো আমার সাথে সাথে যেখানেই যাব, বিশেষ করে ঝাড়ু দেওয়ার সময় ও আমার সাপটাটা এমনভাবে ধরবে ঝাড়ুটা যে আমি ঝাড়ু দেওয়াই হয় না। ওর জন্য দেখা যায় দু তিনটা ঝাড়ু আমার নষ্ট হয়ে যায়। মানে ঝাড়ু দেওয়া দেখলেই ও ঝাড়ু একদম কামড়ে ধরবে, খেলতে থাকে। এই তো দেখেন আমি যেখানে যাচ্ছি সেখানেই ও যাচ্ছে। যাই একটু বাড়ির পশ্চিম সাইড থেকে ঘুরে আসি। ওই পাশে আবার কৃষির জমি আছে, ধান কাটা প্রায় মানে এখনও পুরোপুরি শেষ হয়নি, তবে সামনের দিক থেকে কাটতে কাটতে একদম দূরে চলে যাচ্ছে ধান ক্ষেতগুলো। আর যারা ধান কিছু কেটেছে তারপরে খড় খ্যারগুলো শুকিয়ে একদম পালা করে রেখে দিয়েছে, গরুকে খাওয়াবে। আর আজকে সকালবেলাও দেখলাম ধান সব কিছু এসে সবাই এসে ধানগুলো সারছে। তো মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। ধানের যখন ধান গাছটা লাগায়, ধান গাছটা যখন সবুজ হয় তখন দেখতে একরকম, ধান যখন সবে বের হচ্ছে ধানের ধানের শীষগুলো তখন দেখতে আর এক রকম, যখন আবার ধানটা পাকবে তখন একরকম, এখন এই তো ধান কাটছে এখন অন্যরকম দেখতে। তো দেখেন সবাই কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আমাদের ঘুম থেকে ওঠা ওঠার আগেই এই তো ছোট ছোট ছেলে মেয়েরা
স্কুলে যাওয়ার আগে যেটুকু সময় পায়।
ওরাই যে কৃষি জমির কাজে ব্যস্ত হয়ে যায়, কেউ হাঁস মুরগি এটা নিয়ে ব্যস্ত হয়ে যায়, ছোট ছোট ছেলে মেয়েরাও বাবা মার সাথে কাজে হেল্প করে, যোগদান করে। গ্রামে এ একটা আনন্দ। গ্রামের ছেলে মেয়েরা মাদের সাথে, বাবা মাদের সাথে অনেক ভালো কাজ করে, দেখে একদম মনটা ভরে যায়। গ্রামের দৃশ্য মাশাআল্লাহ অনেক সুন্দর। গ্রামের পরিবেশটা আসলে বেশি মানে আনন্দদায়ক আমার মনে হয়। যদিও গ্রামে থাকলে অনেক কষ্ট করে চাষাবাদ করে জমি থেকে ধান শস্য উঠিয়ে ঘরে উঠানো হয়। তারপরে যখন সারা বছর কাজ করে যখন শস্যটা ঘরে ওঠে না, তখন তার আনন্দ যে এই তো শস্যটা ঘরে ওঠার আনন্দটাই অন্যরকম। তো এই তো দেখেন ঘুম থেকে এখন বাজে প্রায় ছটা সাড়ে ছটা বাজে, এর মধ্যেই ধান কাটছে, কেউ ঘরে নিয়ে যাচ্ছে, কাজের ব্যস্ততায় পড়ে গেছে। তো সকাল সকাল কি কারণে ধানটা তাড়াতাড়ি কাটে, কারণ একটু সকালের আটটা না নটা পর্যন্ত মানে আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে, যার জন্য একদম ফজরের নামাজ পড়ার পরে মানে সূর্যের আলো ফুটেই না তখন ওটা ধান খেতে চলে যায় ধান কাটতে। আর যখন আটটা সাড়ে আটটার মধ্যে ওরা ধানটা কেটে একদম বাসায় নিয়ে চলে আসে। আর দুপুর বিকাল টাইমে দুপুরের দিকে ধান হয়তো সারা শুরু হয়ে যায়, ধান উড়ানো থেকে ধান শুকানো এগুলো শুরু হয়ে যায়। তো এই তো আপনাদের তো গ্রামের কিছু প্রকৃতি দেখালাম। এর মধ্যে আমি চলে আসছি আমার উঠোনটা ঝাড় দিতে, কারণ আমার কাজ তো ওইভাবে পড়েই আছে, কাজ আমাকে করতেই হবে। আর আমি বেশি বকর বকর করি না। এক আপু তো বলছেন আপনি এমনি এমনি কথা বলেন, কাজ করার আগেই বলেন করে ফেলেছি, যার জন্য একটু চিন্তা ভাবনা করেই কথাটা বলছি, কারণ হুটহাট বলে ফেলে, যে আপনাদের বললাম না আমি হুটহাট কথা বলে ফেলি, আমি তেমন একটা গুছিয়ে কথা বলতে পারি না, মনের মধ্যে যেটা আসে সেটাই বলে ফেলি। ভুল হলে অবশ্যই আপনারা বলবেন, কারণ ভুল না দেখিয়ে দিলে তো আমি শুধরাতে পারবো না, আর ভিডিওটা ভালো হবে না। আপনারা অবশ্যই বলবেন আমার ভিডিওটা কোন জায়গায় খারাপ হচ্ছে, কোন জায়গায় ভালো হচ্ছে, কোন জায়গায় কিভাবে বললে ঠিক হবে, অবশ্যই আমাকে পরামর্শ দিবেন। এক আপু যে বলেছে আমি রাগ করিনি, সে আপুর কথা মতো আমি কথা বলার চেষ্টা করছি, কিন্তু পেরে উঠি না আপু। আসলে আমি ওইভাবে গুছিয়ে কথা বলতে পারিনি, এটা হচ্ছে সব থেকে বড় আমার কাছে খারাপ লাগা, আমি গুছিয়ে কথা বলতে পারি না। এই তো হ্যাঁ, উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এর মধ্যে চলে আসলাম আমি এই তো আমার রান্নাঘরে। আমার রান্নাঘরটা মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আমি আমার অল্প জিনিস তার মধ্যেও পরিষ্কার পরিচ্ছন্নতা পরিচ্ছন্ন রাখতে আমি বেশি ভালোবাসি। আমার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই আমার বেশি সব থেকে ভালো লাগে। তো এই তো এক আপু বলেছে, আপু আমার আপনার গ্যাসের চুলার টেবিলে টেবিল ক্লথটা কিনে নিয়ে আসেন। তো আপু দেখেন আমি ওইভাবে সময় পাচ্ছি না, এই অল ক্লথ টেবিল ক্লথটা কেনা আসলেই খুবই প্রয়োজন, দেখতে একটু খারাপ লাগে, কিনবো। ওই যে বললাম না সময়ের অভাব, সময়ের জন্য আসলে ওইভাবে যেতে পারি না। আর নিবিড়ের আব্বু বাজারে আমার সাথে না গেলে ওইভাবে আমার বাজার করাও হয় না। আর যেহেতু আমি গ্রামের বাড়িতে আসছি, ওই জন্য আর শহরে যেয়ে বাজার করে নিয়ে এসে আবার গ্রামে এসে ওইভাবে আমার হয় না। তো সামনে একটু ইয়াতে যেতে চাচ্ছি, আমার শহরে একটু কাজ আছে, ব্যাংকে কিছু কাজ আছে, আমাকে যেতে হবে। তো ভাবছি যে সেদিন একটা টেবিল ক্লথ নিয়ে এসে গ্যাসের চুলার উপরে পেরে দেবো, দেখতে অনেক ভালো লাগবে। আমি ভাবছি যে লাল কালার টেবিল ক্লথ কিনলে কেমন হয়, ওটা কিনলেই ভালো হবে, একটু মোটা টাইপের কিনতে হবে। আবার না আমার একটু ভয়ও লাগে যে টেবিল ক্লথ পারবো, আবার এর উপরে তো আমি সবসময় তো গ্যাসই বেশিরভাগ এখানে আসার পরে রান্না করছি, ওইভাবে চুলাতেও যেতে পারছি না। এখন কি যে আবার যদি টেবিল ক্লথটা একদম নষ্ট হয়ে যায়, মানে গলে যায় আগুনের তাপে, ওই জন্য একটু ভয় লাগছে, যার জন্য আর পারা হয় না। তো এই তো নিবিড়ের আব্বু একটু বাজারে গিয়েছিল চা খেয়ে, তো বাজার থেকে নিয়ে আসলো পবদা মাছ। তেমন একটা মাছ নেই, পবদা মাছ নিয়ে আসছে, তো পবদা মাছটা কেটে নিচ্ছে। আর এই তো দেখেন পুকুর পাড়ে পবদা মাছ দেখছি। আর এই তো বকগুলো যে মাছগুলো উঠে উঠে নিয়ে যেয়ে খাচ্ছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। এদিকে টমকে খাইয়ে দিয়েছি, কিন্তু ও আমার সাথ মানে আমার পিঠ ছাড়ছে না, সবসময় আমার সাথে গা ঘেঁষে ঘেঁষে থাকবে, আদর নেবে, আদর না করলে তো একদমই রেগে যায়। সবসময় আমার হাতের ছোঁয়া আমার শরীরের সাথে না ঘেঁষলে ওর ভালোই লাগে না। এই তো দেখেন মাছ কাটছি আর ও মার সাথে আছে, মানে হাত দিয়ে ওর ও দেখেন ওর গাটা হাত বুলিয়ে দিতে বলছে। তো সামনেই নিবিড়ের আব্বু আছে, ওর সাথে কথা বলছি, ও দেখছে এখানে বসেই আছে, বাজার নিয়ে এসে এখানে বসে চা খাচ্ছে। আমি এর ফাঁকে ভাবলাম যে মাছটা কেটে নিই। তো দেখেন টম, ওকে যতক্ষণ আমি আদর না করব ততক্ষণ এখান থেকে যাবেই না। ও সবসময়ই আমার আদর নিতে চায়, সবসময় পিছে পিছে থাকবে। আমি যে গোসল করতে যাব তারপরে গোসলখানার সামনে যেয়ে বসে থাকবে, যতক্ষণ আমি গোসল না করে বের হব ততক্ষণ ও এইভাবেই থাকবে। তো এই দেখেন যতবার আমি ওকে হাত বুলিয়ে দেওয়া বন্ধ করছি ততবার ওর মাথাটা নিয়ে আমার হাতের কাছে লাগাচ্ছে। তো এই তো তাড়াতাড়ি কাটাকুটা শেষ করবো। একটু সবজি সবজিও না এভাবে বাজারে যেতে তেমন ভালো সবজি পাইনি, শুধু একটু বেগুন। আর নিবিড় আপুকে বললাম যে থাক কিছুই কিনতে হবে না, যেহেতু আগামীকাল যাব একটু শহরে, তো সেখান থেকে আসার সময় একটু কাঁচা সবজি টবজি নিয়ে আসবো। তো এই তো একটু বটবড়ি আনাজ ছিল, সেগুলো একটু কেটে নিলাম, একটু আলু দিয়ে কাটবো। আমার আবার বটবড়ি আনাজ আলু দিয়ে আমার ভালো লাগে। আমি বটবড়ি আনাজ সবসময় মানে ঘরে রাখি। দেখা যায় যে এক এক আটি করে নিয়ে আসলে অর্ধেকটা একদিন খাই, অর্ধেকটা পরের দিন আবার খেয়ে নিই। তো দেখলাম যে বটবড়ি আনাজগুলো একদম ছোটো হয়ে যাচ্ছিলো, আজকে একটু কেটে নিলাম। তেমন একটা সবজি নাই, একটু ভাজি করলে পবদা মাছের সাথে ভালো লাগবে। পবদা মাছটা একটু হালকা ভুনাবো। তো এই তো আমি আগে না মাছ দিয়ে এরকম চিকন চিকন করে কাটতে পারতাম না, তা আরও চিকন করতে পারি। তো এই বটবডি আনাজের সাথে এরকম ভালো লাগবে, যার জন্য একটু মোটা মোটা করেই কাটলাম। আগে একদমই আমি কাটাকুটা করতে পারতাম না, এখন মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো পারি, ভালোই পারি। কাটাকুটা আমার কাছে খুব একটা যে খারাপ হয় না, ভালোই হয়। কারণ যে আপা আমার কাছে থাকে সে আপার কাটা তারপরে ধোয়া সব কিছু এত সুন্দর মাশাআল্লাহ, তার কাছ থেকে দেখা যায় দেখে দেখে শিখেছি কিভাবে কাটতে। আর তেমন একটা ব্যাপার না, আগে কাটতে পারতাম না, এখন শিখে গেছি, কাটতে কাটতে এখন অনেকটাই ভালো পারি।
এই তো কাটাকুটা শেষ, মাছটাও ধোয়া শেষ, ধুয়ে নিয়ে এসে এই তো দেখেন তেমন একটা বড় বড় মাছ না, একদম ছোট ছোট।
এদিকে রান্না করছি আর নিবিড় আব্বুর সাথে কথা বলছি। আমার রান্নাঘরের মাঝখানে একটা জানালা আছে আমার বেডরুমের সাথেই, তো সেখান থেকে নিবিড় আব্বুর সাথে কথা বলছি। আরও অনেকেই আছে, আমার ছোট ছোট ননদিনীরা আসছে, তাদের সাথে গল্প করছি আর রান্না করছি। আসলে ক্যামেরার সামনে তো ওইভাবে শুধু রান্না বান্নাটাই দেখায়, কিন্তু ক্যামেরার সামনে আমরা অনেক হাসি ঠাট্টা গল্প সব করি। আর যার জন্য আমার আসল যে ভয়েসটা রান্নার সময় সেটা অফ করতে রাখতে হয়, কারণ এখানে অনেকেরই অনেক রকমের কথা হয়, অনেক রকমের কথা বলি, গল্প বলি, ওদের সাথে গল্প করি আর রান্না করি। আমি রান্নাঘরে কাউকে আসতে দিই না, কারণ রান্নাঘরে এমনিতেই আমার ক্যামেরা অন অফ করতে একদমই ভুলে যাই। দেখা যায় একটা জিনিস রান্না করছি, ক্যামেরা অন না করেই আমার রান্নাটা সেরে ফেলছি। আমার অনেক সময় কাছে এসে কেউ গল্প করলে ওইভাবে আমার রান্নাটাও হয় না, ভিডিওতে এমনি ভালো পারি না, তারপরে আরও খারাপ হয়ে যায়। যার জন্য ওদেরকে সবাইকে বলি আমার ওই রুমে থাক, তোদেরকে আমি দেখছি, রান্না করছি আর আমি কথা বলছি, তোরা যা। তো ওরাও আমাকে বলছে, ভাবি তুমি এত সুন্দর রান্না করছো, এই সাইড থেকে সেই রকম সেন্ট বের হচ্ছে। বললাম যে বসে থাক, আমি রান্না শেষ করে তোদেরকে খাইতে দেবো। তো সবাই আসে, গল্প করে। গ্রামের বাড়ি নেই এক আনন্দ, মানে আনন্দ মানে কি, আমরা সবাই এসে আমার দেবর, ছোট ছোট দেবর ননদিনীরা এসে আমরা অনেক আনন্দ করি, গল্প করি, আড্ডা করি। আমের সময় আম বানিয়ে খাই, বড়ির সময় বড়ই বানিয়ে খাই, কেউ মুড়ি বানিয়ে খাই, গল্প করি। আর পুকুর পাড়ে তো বসে থেকে অনেক সময় আমরা গল্প গুজব করেই, আর বিকালের দিকে একটু ঘুরতে যাই, এদিক ওদিক যাই। ভাবছি যে আজকে বিকালের দিকে একটু ঘুরতে যাব, এটা একটা ভিডিও করে রেখে দেব। আর যেদিন দেখবো যে না আমি ভিডিও করা অনেক কঠিন হয়ে যাচ্ছে, তখন সেই ভিডিওটা আপলোড দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। কারণ কিছু কিছু দিন আছে কি ভিডিও করতে একদমই ভালো লাগে না, শরীরটা তেমন একটা ভালো যায় না, যার কারণে একটা দুটো ভিডিও করে রেখে দিলে ভালো হয়, সেদিন আপলোড দিলে অনেক ভালো হয়। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।